বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা যেই জিনিসটি আমার স্ক্রিনে দেখছেন, এটি অরবরই বা রোয়াল নামে খ্যাত। গ্রাম্য ভাষায় এটি রোয়াল বলা হয়, আমরা রোয়াল নামে চিনি বেশি, তবে শহরের সবাই এটাকে অরবরই নামে চেনে। থাই জাতের এই অরবরইটি আমি আমার ছাদ কৃষিতে আজ থেকে বছর দুই আগে আমি চারা কিনে এনে রোপণ করেছিলাম। এটা বলতে পারবো না যে এটা কলমের চারা না বীজের চারা, কিন্তু বছর এক খানিক ধরে এটার মধ্যে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফলন হয় এবং যখন এটা ফলন থাকে এটা এইভাবেই, এর চেয়ে বেশি ফলন ছিল, আমি এর থেকে নিয়েছি, খেয়েছি। তা আজকে হঠাৎ করে মনে হলো যে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি, যারা অরবরই পছন্দ করেন। থাই জাতের 12 মাসে একটি অরবরই চারা, গ্রাফটিং চারা হলে সবচেয়ে ভালো হয়, তবে সেটি হওয়ার সম্ভাবনা এই চারাটি গ্রাফটিং করাই এখন বুঝতে পারলাম যে গ্রাফটিংয়ের অংশটি এখানে বোঝা যাচ্ছে। তো গ্রাফটিং করা চারা হলে এক বছর পরেই যেমন খুব সুন্দরভাবে ফলন আসবে, আর একবার ফলন শুরু হলে এটা প্রতিনিয়তই ফলন দিতে থাকে। গাছে যেমন এই মুহূর্তে অরবরই পাকাও আছে, আবার একেবারে অরবরই ধরতে আছে এরকম সিনারিও আছে, আবার ফুলও আছে। এটা বলা যায় অনেকটা 12 মাসি সাজনার মতো, হয় গাছে থাকবে সাজনা, না হয় ফুল। এটা অনেকটা এরকমই, কোনো না কোনোভাবে এটার মধ্যে ফলন থাকবেই। যেখানেও দেখবেন নতুন ফলন চলে আসছে, এখানেও দেখবেন নতুন ফলন চলে আসছে, এর মাঝেও নতুন ফলন চলে আসছে। অর্থাৎ একবার ধরা শুরু হলে এটা মোটামুটি ধরতে থাকে। আর যারা পছন্দ করেন তাদের ছাদ কৃষিতে অবশ্যই আশা করব একটি অরবরই গাছ আপনারা রোপণ করবেন। এবং ছাদ কৃষিতে যারা আমরা ছাদ কৃষির সাথে খুব ভালোভাবে জড়িত, বহুমুখীকরণ যে শব্দটি আমি ব্যবহার করি, যে একটি ছাদ কৃষিকে বহুমুখীকরণ, অর্থাৎ বিভিন্ন লতা পাতা ফুল ফল দিয়ে যদি আমরা আমার ছাদকে সাজিয়ে নেই, তাহলে দেখা যাবে প্রতিদিন আমি সেখান থেকে কিছু না কিছু পাবই এবং কোনোদিন ব্যর্থ মনেতে ছাদ থেকে ফিরতে হবে না। তারই ধারাবাহিকতায় আপনারা আমার এখান থেকে দেখতেছেন, আমি একটু দূর থেকে যতটুকু সম্ভব আপনি পুরো গাছটি দেখাই। আলহামদুলিল্লাহ দেখবেন যে বেশ ফলন এই গাছটিতে আপনি দূর থেকেও দেখতে পাচ্ছেন, অর্থাৎ কাছে এবং দূরে। এখানে আমি প্রতিদিনই কম বেশি যখনই মনে চায় ছিঁড়ি, এবং নিজের থাকলে যাকে বলে যখন তখন, যখন মনে হইল তখনই খেতে পারলাম। এটাই হলো ছাদ কৃষির সবচেয়ে বড় গুণ। আপনার ছাদ কৃষি সৃষ্টির আনন্দে ভরে উঠুক এই শুভকামনা নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।